হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। তো বন্ধুরা, আজকে আমি মটরশুটি আর বেসন দিয়ে একটা দারুণ রেসিপি শেয়ার করব, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, সেই জন্য আমি বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম আর খুব সুন্দর করে কিন্তু পেস্ট করে নিয়েছি। তবে আমি এখানে সিলে পেস্ট করেছি, আপনারা কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে একটু মিহি পেস্ট বানাতে হবে। আর এখানে আমি কিছুটা পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। বেসনটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। শক্ত হয়তো হবে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু নরম করে বানালেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো অল্প পরিমাণে বেসনটা দিতে হবে, দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর আজকের এই রেসিপিটা কিন্তু আমি নিরামিষভাবে বানাবো, আপনারা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। তো দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এরকম একটু নরম করে কিন্তু রেডি করতে হবে, খুব শক্ত করে কিন্তু রেডি করতে যাবেন না, মানে বেসনটা যেন পরিমাণ বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু রেসিপিটা তো ভালো হবে, খুব সুন্দরভাবে রেডি হবে, কিন্তু খেতে অতটা ভালো লাগবে না, একদম শক্ত হয়ে যাবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব ঝটপট কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন আর খেতেও কিন্তু দারুণ লাগবে। নিরামিষ দিনের জন্য একটা কিন্তু দারুণ রেসিপি। তো একটা থালাকে একটু তেল সুন্দর করে ব্রাশ করে নিয়েছি, এই থালাতেই কিন্তু রেসিপিটা আমি বানাবো, মানে ভাপিয়ে নেবো আর কি। তো মটরশুঁটি আর বেসনের ব্যাটারটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো ছোটো থালাই নিয়েছি, কারণ ব্যাটারটা বেশি নয়, আমি বেশি করে বানাচ্ছি না, অল্প করেই বানাবো। আর একটু চওড়া করে দিচ্ছি আর কি, একটু ছড়িয়ে দিচ্ছি। তবে আমি পাতলা করে ছড়াচ্ছি না, একটু মোটা করেই বানাবো। তো একটা চামচ নিয়ে খুব সুন্দর করে কিন্তু একটু সেট করে দেব। আপনারাও কিন্তু এরকম রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো কিন্তু খেতে হয়, দারুণ খেতে হয় কিন্তু। তো দেখুন এরকম একটু চৌকো মতন একটা শেপ দিয়ে নিয়েছি। আর ততক্ষণ উনানে এরকম একটা জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে শুরু করে দিয়েছে। আর হাঁড়ির মুখে কিন্তু এটা বসিয়ে দিলাম। আপনারা কোনো কড়ার উপরে স্ট্যান্ড দিয়েও কিন্তু বসিয়ে নিতে পারেন। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য অপেক্ষা করছি। আর সেই সময় কিন্তু আমি বাকিগুলো রেডি করে নেবো, একটা মশলা রেডি করে নেব সেই সময়। তো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো এক চামচ মতন হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ কিন্তু দিচ্ছি। আপনারা যতটা পরিমাণে বানাবেন সেই অনুযায়ী কিন্তু মশলাটা রেডি করবেন। আর এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। সামান্য পরিমাণে জল দিয়ে একটা মশলা রেডি করে নেব। আর এই সময় কিন্তু একটু টমেটো যেগুলো কাটা আছে সেগুলো কেটে নেব। এভাবে বানালে কিন্তু রেসিপিটা তাড়াতাড়ি বানানো হবে। আর ততক্ষণ এদিকে এটা ভাপিয়ে নিতে বসিয়ে দিয়েছি। তো দেখুন মশলাটা কিন্তু রেডি হয়ে গেল। তো মশলাটাকে যদি এইভাবে বানিয়ে নেওয়া যায়, পুড়ে যাওয়ার ভয়ও থাকবে না, আর একটা দারুণ সুন্দর কিন্তু কালার আসবে।
তো এটা বানিয়ে ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে রেখে দেবো। আর দেখুন একটু চেক করে নিয়েছি, এর আগেও কিন্তু আমি দুবার চেক করে নিয়েছি। মাঝখান বরাবর চেক করতে হবে, ছুরিতে যখন কিছু লেগে থাকবে না তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়েছে। আর উপর থেকে দেখুন হাত দিয়ে দেখলেও কিন্তু কোনোভাবে হাতে লেগে যাবে না, তার মানে ঠিক আছে। এরপর আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি। একটা ছুরি নিয়ে কিন্তু আপনাদের যেমন পছন্দ হবে তেমন কিন্তু একটা শেপ দিয়ে নেবেন। আমি এখানে একটা চৌকো শেপেই কিন্তু কেটে নেব। তো এরকম ছোট ছোট করে কাটলে ভালো হবে, কারণ মশলাগুলো তেল মশলাগুলোর মধ্যে যাবে আর ততই কিন্তু খেতে ভালো লাগবে। আজকে আমি মটরশুঁটি আর বেসনের ধোকা তৈরি করছি, এটা পনিরও বলতে পারেন, তবে ধোকা বললেই বেশি ভালো হবে। তো এরকম ছোট ছোট চৌকো শেপে কিন্তু আমি কেটে নিচ্ছি আর তারপর কিন্তু তুলে নেব। আর এখনও কিন্তু একটু একটু হলেও গরম রয়েছে, তো যাই হোক। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর শক্ত বানালে কিন্তু হবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু নরম করে বানাবেন। আর দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। তো সবগুলোকে কিন্তু আমি তুলে নিয়েছি, এখন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এরকম ছোট্ট ছোট্ট করেই কেটে নেবেন, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। তো প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, বেশি তো বানাইনি, অল্প বানিয়েছি। তো চলুন এবার কিন্তু বাকি রান্নাটা করে নিই। আর একটু নরম করেই বানাতে হবে একটু। তো চলুন বাকি রান্নাটা বসিয়ে দিই। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েই বানাবো। একটা দারচিনিকে ফাটিয়ে দিলাম আর একটা তেজপাতা, কিছু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাকে দিয়ে দিয়েছি। আর এই সময় উনানের জালটা একটু বেশি রয়েছে, ওই জন্য ধোঁয়াটাও হচ্ছে। তো যাই হোক দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়নও দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে পেস্ট করেও আপনারা দিতে পারেন, তবে আমি এখানে কুচিয়ে দিয়েছি। টমেটোটাকে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে টমেটোটাকে খুব ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। যখন তেল ছাড়তে শুরু করবে তারপর কিন্তু যে আগে থেকে মশলাটা রেডি করেছি সেটা কিন্তু দিয়ে দেবো। তো এইভাবে একটু সময় নিয়ে এক থেকে দেড় মিনিট মতন সময় নিয়ে টমেটোটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তেল ছাড়তে শুরু করে দিয়েছি দেখুন। এইভাবে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, Niramish ranna মনেই হবে না। মশলাটাকে দিয়ে দিচ্ছি। এবার উনানের জালটা হালকা রেখেই কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে দেখুন এবার উনানের জালটা হালকা রেখেই খুব সুন্দর করে কষিয়ে নেব। তো এইভাবে আরও এক দেড় মিনিট সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তে যখন শুরু করবে তখনই বোঝা যাবে মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এখানে আপনারা কাজু বাদাম পেস্টও দিতে পারেন, তো আপনাদের মতো। তো এখন আমি এগুলো দিয়ে এখন জল দিয়ে দিতে পারতেন, কিন্তু আমি একটু ধোকাগুলোকে কষিয়ে নেব মশলাগুলোর সঙ্গে, নইলে আপনারা ধোকাগুলোকে সব শেষেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এইভাবে মশলার সঙ্গে একটু কষিয়ে নিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে।
তো মশলার সঙ্গে আমি এক মিনিটের মতন একটু কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা খুবই অল্প পরিমাণে দেবো, কারণ তরকারিটা কিন্তু একটু মাখো মাখো বানাবো, তো সেই জন্য জলটা কিন্তু খুবই মেপে দিতে হবে। খুব ভালো করে জলটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। দশ মিনিট মতন অপেক্ষা করলেই কিন্তু রেডি। দশ মিনিট পর ফিরে এসেছি, দেখুন একটু উপর থেকে অল্প করে চিনি দিয়ে দিলাম। যদি মিষ্টি পছন্দ না হয় নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু স্বাদটা ভীষণ হবে, ভীষণ ভালো হবে। তো একটু হালকা করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, কারণ আমি তো বেসনটা অল্প দিয়েছি। তো দেখুন এভাবে হালকা করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে দিয়েই কিন্তু নামিয়ে নেব। আর আমি কিন্তু এরকম মাখো মাখো রাখবো, আরও ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে, আর তখনই খেতে ভালো লাগবে। আপনারা যদি একটু ঝোল রাখতে পছন্দ করেন তো একটু ঝোল রাখতেও পারেন। তো এই সময় একটু ঘিও দিয়ে নিতে পারেন, একটু ধনে পাতা কুচি দিয়েও নামিয়ে নিতে পারেন। তো এখন কিন্তু পুরোপুরি কিন্তু মটরশুটির ধোকাটা রেডি হয়ে গেছে। তো আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব, নিয়ে একটা প্লেটে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর ছোটো যেগুলো ছিল সেগুলো তো একদম মিশে গেছে, যদিও অসুবিধা নেই, খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা একবার আমার মতন করে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব আমি অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর যে সকল বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে আসছি।